গীতা llb ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় গীতা কৃপানকে ফোন করে বলে, আজকে তোর আইবুড়ো ভাত খাওয়া হবে না, তোর চোখ আমি উপড়ে ফেলবো, ওই চোখ দিয়ে শুভ দৃষ্টি করতে পারবি না, আর আমি সব জানি, তুই গণেশ গাঙ্গুলিকে সবার সামনে বকলেস পরিয়েছিস, ওই বকলেস আমি তোর গলায় পরাবো। কৃপান বলে, তুই কিচ্ছু করতে পারবি না। এরপর কৃপানকান্তি ব্যানার্জি কৃপানের থেকে ফোন নিয়ে গীতাকে বলে, তুমি আমার ছেলেকে থ্রেট করছো কেন? গীতা বলে, আপনার ছেলের আইবুড়ো ভাত আমি কিছুতেই হতে দেবো না, আমি আসছি। এই বলে ফোনটা রেখে দেয়। তারপর কৃপানকে আইবুড়ো ভাত খেতে দেওয়া হয়। অন্যদিকে গীতা কৃপানদের বাড়িতে ঢোকার সময় কতগুলো গুন্ডা মিলে গীতাকে বাধা দেয়, কিন্তু গীতা তাদের কোনো কথা না শুনে বেধড়ক মারধর করে ঘরে ঢুকে কৃপানের হাতটা ধরে বলে, তুই আইবুড়ো ভাত খাবি না, তুই পঞ্চব্যঞ্জন খাচ্ছিস, তোর বিরুদ্ধে সমস্ত প্রমাণ পেয়ে গেছি, এবার তুই বল, তুই থানায় যাবি নাকি বস্তিতে, নাকি বস্তি নাকি থানা? কৃপান বলে, বস্তিতেই যাব। সেই মুহূর্তে বড়বাবু এসে বলে, গণেশ গাঙ্গুলি আমাদের সমস্ত স্টেটমেন্ট দিয়েছে, বাইরের গুলোকে অ্যারেস্ট করা হয়েছে, এবার কৃপানকে অ্যারেস্ট করা হবে। এরপর গীতা কৃপানকে সবার সামনে এনে গলায় বকলেস পরিয়ে বলে, কুকুরের মতন ডাক, আর কৃপান সেই কুকুরের মতন ডাকতে থাকে। তো বন্ধুরা, ভিডিও সম্পর্কে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও, আর আমার গসিপসের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।